দুষ্টু মিষ্টি ঝগড়া। দেহের মাঝে সর্বোচ্চ রাগ নিয়ে ঘরের দরজা চাপিয়ে ব্যাগ গুছিয়ে বসে আছে নৌসিন। ইমুর মাঝেও আজ নৌসিনের সমান সমান রাগ। ইমু ঘরে ঢুকতেই নৌসিন বলে উঠল, এসে পড়েছিস? আমি এতক্ষণ তোর জন্যই অপেক্ষা করছিলাম। আমি চলে যাচ্ছি, আর কোনো দিন ফিরবো না। নিজের খেয়াল রাখিস। আর শোন, গরমটা অনেক বেশি, তাই বেশি করে পানি পান করিস। ইমু টের টের পাচ্ছে নৌসিন অনেক রেগে আছে, কারণ রেগে গেলেই নৌসিন কেবল ইমুকেই তুইতাকারি করে বলা শুরু করে। তবে তার মাঝেও রয়েছে সীমাহীন ভালোবাসা, যা শুধু ইমু নিজেই উপলব্ধি করতে পারে। ইমু কি হয়েছে না হয়েছে জিজ্ঞাসা না করেই বলল, ওই যে আলমারির ড্রয়ারটার কিছু টাকা রাখা আছে, ওই টাকাটা নিয়ে যা, পথে লাগতে পারে। এলিয়েন, তুই কিন্তু এবার আমার পিছু পিছু ছুটবি না। ঠিক আছে ঠিক আছে, তোর পিছু পিছু ছুটতে আমার বয়েই গেছে। তা কোথায় যাবি সিদ্ধান্ত নিয়েছিস? টিকিট কেটেছিস? না কাটলে বল, আমি একটা টিকিট কেটে দিচ্ছি। তোকে বলবো কেন? আমার যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাব। তোর টিকিট কাটা লাগবে না। তোর দু চোখ তো বাবার বাড়ি ছাড়া আর কোনো দিকেই যায় না। চল তোকে এগিয়ে দিয়ে আসি। তোর এগিয়ে দিতে হবে না, আমি একাই যেতে পারবো। তাহলে এইবারের মতন আমার জন্য টেবিলে খাবারটা বেড়ে রেখে দিয়ে যা। খবরদার, একদম আমার রাগ কমানোর চেষ্টা করবি না। এইবার বাবা তোর একটা বিহিত করবেই, তবে ফিরবো, নয়তো না। আরে যা যা, খাবারটা বেড়ে দিয়ে চলে যা। বাবা আমাকে খুব ভালো করেই জানে আমি কেমন, আর এটাও জানে তার মেয়েটা কেমন। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। জিন্স প্যান্টগুলো যখন কাচবি তখন কাঁদবি আর বলবি কি ভুলটাই না করলাম। যখন সকালবেলা আরামে ঘুম ভেঙে রান্না করে খেয়ে যেতে হবে তখন শুধু কষ্টের চোখের পানি আর নাকের পানি ফেলবি। আমি যাচ্ছি, যা বাবাকে গিয়ে আমার একটা ফোন দিতে বলিস। চিন্তা করিস না, উনি এখানে আসতেও পারে, অল্প দূরত্ব তো, ফোন না দিয়েও দিতে পারে। মানে? হা হা হা, তুই ভেবেছিস আমি আমার বাবার কাছে যাব, তাই না? ভুল ভেবেছিস, আমি তো আমার শ্বশুর আব্বাজানের কাছে চলে যাচ্ছি। তারপর সেই তোকে এসে বুঝাবে কত ধানে কত চাল।
ইমু একটু থমকে গেল। নৌসিনের কথা শুনে ভাবছে বাবা কেউ কিছু বললে আমার আস্ত রাখবে না, পুরো কাহিনীটা তখন উল্টো দিকে মোড় নেবে। ইমু একটু কাঁপা কণ্ঠে বলল, কেন কেন তুই আমার বাবার কাছে যাবি কেন? বারে, তুই তো বাসরাতে বলেছিলিস আজ থেকে তোর বাবা তোর মা আমার মা, তোর বাবা আমার বাবা, তোর ছোট ভাই আমার ছোট ভাই। আমি তো সেদিন থেকেই তাদের নিজের মা বাবা জেনেছি, তাই আমার বাবার কাছে আমি চলে যাচ্ছি। তোর বাবা তো বগুড়াতে, সেখানে যা। আমার বাবার কাছে যাবি কেন? তোর বাবা বগুড়া, তুই বললি না? বাবা আমাকে ভালো করেই জানে, দেখি কতটা জানে। পাখি শোন, তোর কোথাও যাওয়া লাগবে না, আমি তোকে কাল বিকেলে ঠিক ঘুরতে নিয়ে যাব। তোর এমন কাল আমি বিয়ের পর থেকেই শুনছি। কত দিন হলো একটু বাইরে সবুজে ঢাকা লেকের পার্ক গিয়ে বসি না, একটু বাতাসে দাঁড়াই না। চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে আমার সব কোলাহল দিন দিন নিমেষে হয়ে যাচ্ছে। ইমু মনে মনে বলল, এমনিতেই যে কোলাহলময়ী, এরপরও আবার কোলাহল বাড়তে চাচ্ছে। বললাম তো কাল তোমার নিয়েই সত্যি বের হব। সত্যি তো? সত্যি তো? না না, তুই এবারও মিথ্যা বলছিস। কথাটা বলেই নৌসিন ব্যাগের হুড টেনে হাঁটা শুরু করলো। ইমু দৌড়ে গিয়ে সামনে দুহাত মেলে দাঁড়িয়ে বলল, পাখি প্লিজ যেও না, আমি তোমার সত্যি বলছি, কাল বেড়াতে নিয়ে যাব। নৌসিন একটু আর চোখে ইমুর দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, আদরটা এত বাড়লো কেন? অনেক বেশি বেশি লাগছে। ও তোর বাবার বাড়িতে যাবার কথা বলেছি বলে তাই না? আমি সত্যিই যাচ্ছি, ভালো থাকিস। প্লিজ যেও না পাখি, বাবাকে দেখে তো তোর খুব ভয় লাগে। হুম, তুমি তো সেটা জানোই। ঠিক আছে, আমি যাব না, তবে তোকে এখন একটা কাজ করতে হবে। কি বলো? তুমি যা বলবে আমি তাই করব। পাপি দিতে হবে, খাইয়ে দিতে হবে, মাথায় হাত বুলিয়ে ঘুম আনাতে হবে। জি না, আপাতত নিচে নেমে আমার জন্য একটা আইসক্রিম আনলেই হবে। আমি তো মাত্র উঠলাম, এখন আইসক্রিম খেতে হবে পাখি? তার চেয়ে ভালো চলো তোমায় ভাত খাইয়ে দিই। ওই তুই যাবি না? আচ্ছা যেতে হবে না, আমি চললাম। নৌসিন কথাটা বলেই ব্যাগের হুড আবার ধরলো। ইমু নৌসিনের সাথে সাথে হাত দিয়ে ব্যাগের হুড ধরে বলল, ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি একটু আমার জন্য খাবারটা বেড়ে রাখো কেমন? ঠিক আছে যা।
ইমু মুখটা মলিন করে টেনে টেনে কয়েক পা বাড়িয়ে দরজার সামনে যাওয়াতেই নৌসিন ডাকলো, এই শোন এলিয়েন, কষ্ট করে আর এখন নামতে হবে না, যা গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি টেবিলে খাবার দিচ্ছি। তুই আইসক্রিম আনার বদলে শুয়ে শুয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিবি।